আপনাদের নেটিস ব্র্যান্ডের যে রাউটার আছে সেটা টু এন্টিনা হোক বা থ্রি এন্টিনা, সেটা কীভাবে রিসেট করবেন এবং হচ্ছে কনফিগার করবেন, এই ভিডিওতে আমি সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যে নেটিস ব্র্যান্ডের রাউটারটি আছে সেটা দেখবেন হাতে নিয়ে যে আপনার নেটিস ব্র্যান্ডের রাউটারের উপরের সাইডে দুটো বাটন আছে, একটি হচ্ছে ডিফল্ট বাটন আর একটা হচ্ছে ডাব্লিউপিএস বাটন। তো আপনারা হচ্ছে এই দুটি বাটনই চাপে ধরবেন। চাপে ধরলে কী হবে, আপনার রাউটারটি রিসেট নিবে। যখনই আপনার রাউটারটি রিসেট নিবে তখন আপনার রাউটারের যে সব বাতিগুলো আছে এগুলো কিন্তু জ্বলে উঠবে। জ্বলে ওঠার সাথে সাথে আপনার মোবাইলে ওয়াইফাইয়ের যে মেনুটা আছে সেটাতে যদি আপনি চাপ দিয়ে দেন তাহলে দেখবেন যে সেখানে আপনার রাউটারের যে ব্র্যান্ড সেই নামটা চলে আসতেছে। তো সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার নেটিস রাউটারের কিছু কিছু রাউটার আছে যেগুলো ডিফল্ট পাসওয়ার্ড করা থাকে, সেক্ষেত্রে আপনার অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে বা ওয়াইফাইটা কানেক্ট নিবে। এবং যদি আপনার দেখা যাচ্ছে যে আপনার রাউটারটির পাসওয়ার্ড দেওয়া থাকে, পাসওয়ার্ড চাই, সেক্ষেত্রে আপনার রাউটারের পিছনে দেখবেন আপনার পাসওয়ার্ড দেওয়া আছে, সেটা হতে পারে গেস্ট কিংবা হচ্ছে পাসওয়ার্ড। তো সেটা আপনারা সেখানে দিয়ে অ্যাক্টিভ করবেন। অ্যাক্টিভ করার পর আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে সেখানে সার্চ করবেন নেটিস ডট সিসি। নেটিস ডট সিসি লিখে সার্চ করলে আপনার সরাসরি যে রাউটারের যে প্যানেল আছে বা সার্ভার আছে সেখানে নিয়ে যাবে। সেখানে নিয়ে গেলে স্টার্ট অপশনটিতে ক্লিক করবেন। স্টার্ট অপশনটিতে ক্লিক করলে ওখানে লেখা আসবে ইন্টারনেট কানেকশন টাইপ। তো আপনারা এখানে ইন্টারনেট কানেকশন টাইপ করে দিবেন পিপিওই, এটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আপনারা আপনাদের আইপি যেটা আছে এটা আইপিটা আপনার হচ্ছে আইপি ইউজার নেমে বসিয়ে দিবেন। দেওয়ার পর নিচে লেখা আছে আইপি পাসওয়ার্ড, তো এখানে আপনাদের আইপি পাসওয়ার্ডটা দিয়ে নেক্সট করবেন। নেক্সট করলে এখানে আপনার ওয়্যারলেস নেটওয়ার্কের নাম চাইবে, তো আপনারা আপনাদের wifi নাম দিয়ে দিবেন। এবং নিচে আছে ওয়্যারলেস পাসওয়ার্ড, মানে আপনাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড, সেটা আপনারা পাসওয়ার্ডটা ওখানে দিবেন। দেওয়ার পর নিচে একটা অপশন চাইবে, কনফার্মেশন যে অপশনটা আছে এগ্রি অপশনটা, ওটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর সেভ করে দিবেন। সেভ করে দিলে আপনাদের কনফিগার ওকে। তো এরপর আপনারা কি করবেন, আপনারা হচ্ছে ওয়াইফাই যে ইয়াটা আছে সেখানে চলে যাবেন। সেটা কিন্তু তখন নতুন করে আপনার নাম শো করবে ওয়াইফাইয়ের। তো সেটাতে আপনার যে নামে কনফার্মেশন করলেন সেটার উপর ক্লিক করবেন। করলে তাহলে আপনার ওখানে পাসওয়ার্ডটা চাইবে। আপনার ওখানে পাসওয়ার্ডটা আপনাদের যেটা দিলেন সেই পাসওয়ার্ডটা ওখানে বসিয়ে দিবেন। দিলে আপনাদের ওয়াইফাই কানেকশনটা আপনার ফোনে অ্যাড হয়ে যাবে। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন।